অনেকে আমার কাছে কোশ্চেন করেছে লো AMH হলেই কনসেপ্ট করবেন কিনা। তো আসলে AMH কত হলে সর্বনিম্ন আপনারা কনসেপ্ট করতে পারবেন জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডাক্তার মোহাম্মদ কামরুল হাসান জাভেদ, রেজিস্ট্রার, সরকারি Unani Ayurvedic medical college and hospital, Dhaka, সাবেক অধ্যক্ষ, Rowshan Jahan Eastern Medical College and Hospital, Lakshmipur. অনেকেই আমাকে কোশ্চেন করেছেন, ইনবক্স করেছেন, আপনাদের AMH বা অ্যান্টিমুলারিয়ান হরমোন যেটা, এটার লো আছে বা নির্দিষ্ট যে যতটুকু থাকার দরকার তত তার চেয়েও কম আছে, তাদের ক্ষেত্রে আপনারা কোশ্চেন করেছেন আসলে আমরা কনসেপ্ট করতে পারবো কিনা। প্রথম কথা হলো এই হরমোনের উপরেই শুধু আপনাদের কনসেপ্ট করা নির্ভর করে না, ডিপেন্ড করে না। এটার জন্য আরো কিছু বিষয় জড়িত এটার সাথে। অ্যান্টি মুলারিয়ান হরমোন যেটা, সেটা বেসিক্যালি কোথা থেকে উৎপন্ন হয়, এটা কি আসলে? এটা ফিমেলদের একটা হরমোন। এটা বেসিক্যালি আমাদের ওভারির ওভাম থেকেই এটা নিঃসরণ হয়। অর্থাৎ আমাদের নাম্বার অফ এগ বা ডিম্বাণু কি পরিমাণ আছে সেটার উপরে ডিপেন্ড করে কিন্তু সেটা সিক্রেশন হয়। তো একটা মানুষের বা একটা ফিমেলের মধ্যে কি পরিমাণ ডিম্বাণু থাকবে সেটা কিন্তু তার জন্মের পর পরেই নির্ধারণ হয়ে যায়। যখন তার পিউবার্টি বা সাইকেল শুরু হয় তখন থেকেই প্রতি মাসে ডিম্বাণুটার ক্ষয় হতে থাকে, কমতে থাকে। সেটা আসলে প্রাকৃতিকভাবে সেটা বাড়ানোর আর কোনো সুযোগ নাই, সেটা ন্যাচারালি অর্থাৎ ডেস্ট্রয় হতে থাকবে। তো এটা এই জন্য বয়সের সাথে সাথেই AMH hormone লেভেলটা কমতে থাকবে। যেমন আমরা যদি অ্যাটলিস্ট 25 বছরে আপনার কত থাকা দরকার পারফেক্ট, আমরা অ্যারাউন্ড 3 ধরি। 30 যদি হয় তাহলে অ্যারাউন্ড 2.5, 35 যদি হয় তখন অ্যারাউন্ড আমরা 2, 40 যদি হয় তখন অ্যারাউন্ড আমরা 1 বা 1.5, 45 হলে আমরা সেক্ষেত্রে 0.5 বা 1 পর্যন্ত আমরা সর্বোচ্চ ধরতে পারি, সেটা নর্মাল রেঞ্জ। কিন্তু কেন? কারণ আপনার যখন প্রতি মাসেই আপনার কিন্তু ডিম্বাণুগুলা ক্ষয় হচ্ছে, ক্ষয় হওয়ার কারণে আপনার যে পরিমাণ হরমোন সিক্রেশন হওয়ার কথা হরমোনটা সিক্রেশনটা কমে যাচ্ছে। আপনাদেরকে যদি আমি একদম সিম্পল একটা এক্সাম্পল দিই, একটা প্লেটে যদি আপনার 5টা মিষ্টি রাখেন, ওই মিষ্টিগুলার যে সিক্রেশন হবে সেখানে যদি 3টা মিষ্টি রাখেন তাহলে সেটার সিক্রেশনটা আরো কমে যাবে, বা একটা যদি রাখেন সিক্রেশন আরো কমে যাবে। তো এইভাবে যদি অনেকগুলো ডিম্বাণু থাকে, যেটা যে পরিমাণ সিক্রেশন হওয়ার কথা, যখন ডিম্বাণু কমে যাবে, কমতে থাকবে, তখন সে সিক্রেশনটা আরো কমে যাবে। তো অতএব কারণে আমরা বয়সের সাথে সাথে সেটা কিন্তু কমতেই থাকবে। কিন্তু এটাকে কোনো ওষুধ দ্বারা বা কোনো কিছু দ্বারা আসলে এটাকে বৃদ্ধি করা সম্ভব না। কেউ যদি মনে করে যে আমার AMH লেভেলটা আমরা বাড়াই দিব বা এটা ওষুধের মাধ্যমে আমরা ঠিক করে দিব, এরপরে আপনি কনসেপ্ট করবেন, তাহলে সে আপনাকে মিসগাইডেড করতেছে। কিন্তু সেই ক্ষেত্রে আসলে আমরা এটা কি করে থাকি, অর্থাৎ দুইটা ব্যাপার। একটা হলো যে আপনার একটা নির্দিষ্ট বয়সে আপনার নির্দিষ্ট পরিমাণে সেটা নিঃসরণ হবে, কিন্তু সেক্ষেত্রে যদি আপনার এজের সাথে নিঃসরণটা যদি বড় ধরনের একটু গ্যাপ হয়, যেটাকে আমরা বলতে পারি হয়তো আপনার বয়সের সাথে সাথে আপনার এটা হরমোনটা হয়তো সিক্রেশন হওয়ার কথা 2.5, কিন্তু না, তা হচ্ছে না, হয়তো কোনো কারণ 0.5 অথবা 1.5 বা 2 হচ্ছে। তখন আমরা কি করি, আমরা দুইটা ব্যাপার এখানে হলো যে নাম্বার অফ এগ আর কোয়ালিটি অফ egg, অর্থাৎ আপনার যেই ডিম্বাণুটা আছে সেই ডিম্বাণুটার কোয়ালিটিটা কেমন, সেটা আসলে বেটার আছে কিনা, ভালো আছে কিনা, রোগ মুক্ত আছে কিনা। তো সেক্ষেত্রে যদি সেটা সুস্থ সবল থাকে তাহলে যে পরিমাণ রিলিজ হওয়ার কথা সে পরিমাণ যদি রিলিজ না হয়, তখন আমরা সেই ক্ষেত্রে লাইফস্টাইল মডিফিকেশন প্লাস মেডিকেশন দিয়ে থাকি। দুইটা মিলেই আপনার একটা নির্দিষ্ট অর্থাৎ আপনার নর্মাল রেঞ্জটা চলে আসবে। এভাবে কিন্তু সেটাকে গ্রো আপ করা যায়, তবে সেটা যখন অ্যাবনর্মালিটি থাকবে। আর একটা এজের কারণে যখন এটা একটা কমে যাবে, ডিক্রিজ হবে, তখন সেই ক্ষেত্রে যদি মনে করি যে মেডিসিন বাড়াই দিব, তাহলে এটা রং ইনফরমেশন। আর একটা পর্যায়ে যখন মহিলাদের যখন আমরা মনে করি যে একটা সময় হয়তো মাসিক শুরু হবে, একটা সময় গিয়ে একদম পার্মানেন্টলি বন্ধ হয়ে যাবে। যখন পার্মানেন্টলি বন্ধ হয়ে যাবে তখন আমাদের AMH বা অ্যান্টিমুলারিয়ান হরমোন লেভেলটা একদম নিঃশেষ হয়ে যাবে। এটা যখন শেষ হয়ে যাবে আপনার কোনো রকম কোনো আর ডিম্বাণু অবশিষ্ট থাকবে না, তখনই আপনার ন্যাচারালি আপনার পিরিয়ডটা বন্ধ হয়ে যাবে। তো এই যে যেটাকে আমরা পোস্ট বা মেনোপজাল স্টেজ বলতেছি, এটা অর্থাৎ বন্ধ যখন হয়ে যাবে তখন আপনার এই ডিম্বাণুর কমের কারণ বা ডিম্বাণুর অ্যাবসেন্সের কারণে বন্ধ হয়ে যাবে। বন্ধ হয়ে যাওয়ার পরে টোটালি এটা এই ফাংশনটাই শেষ। কিন্তু আপনার বন্ধ হয়ে যাওয়ার আগ পর্যন্ত যেই সিক্রেশন হচ্ছে সেই সিক্রেশনে যদি আমরা সেটাকে ডিম্বাণুর কোয়ালিটিটা যদি বেটার করতে পারি, সেটাকে যদি বেটার কনফার্ম করতে পারি, অর্থাৎ সেটার কোনো রোগ আক্রান্ত কিনা অথবা কোনো রকম কোনো অসুবিধার মধ্যে আছে কিনা সেই বিষয়গুলো ফাইন্ড আউট করে যেটা যদি আমরা ট্রিটমেন্ট করতে পারি, অবশ্যই সেই 0.5 বা তার থেকে একটু বেশি হলেও কিন্তু আমরা কনসেপ্ট করার মতো পরামর্শ দিয়ে থাকি। তো সেক্ষেত্রে আপনার হাজব্যান্ডের স্পার্ম কাউন্ট ঠিক আছে কিনা, আপনার হাজব্যান্ডের হরমোনাল বা মানে যেভাবে নর্মাল রেঞ্জগুলো থাকার দরকার ওভাবে আছে কিনা, বা আপনার আদার্স কোনো প্রবলেম আছে কিনা, সেই বিষয়গুলোকে ফাইন্ড আউট করে ডায়াগনোসিস করে বেসিক্যালি তখন আমরা যদি কম্বাইনলি যদি আমরা ট্রিটমেন্টটা করি, খুব দ্রুত সময় আপনি কনসেপ্টটা করবেন। কিন্তু আপনি শুধু এটাই আমি কারেকশন করে দিলাম, অন্যান্য যেমন আপনার হাজব্যান্ডের আপনার স্পার্ম কাউন্টটা অনেকটা কম বা অলিগোস্পার্মিয়া বা যে পরিমাণ কনসেপ্ট করার জন্য প্রয়োজন সেটা নাই, তাহলে সেক্ষেত্রেও কিন্তু হবে না। তাহলে অতএব কারণে সেটা যদি আপনি কনসেপ্ট করতে চান, আপনার এটা একদম লো স্টেজে গেলেও কিন্তু আমরা সেটার কোয়ালিটিটা এনশিওর করার মাধ্যমে এবং আপনার হাজব্যান্ডের কিছু চিকিৎসার মাধ্যমে আর আপনার আনুষঙ্গিক যে অসুবিধাগুলো আছে সেগুলো কারেকশনের মাধ্যমে আমরা কিন্তু এই চিকিৎসাটা দিয়ে থাকি। অর্থাৎ আমরা সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে থাকি আপনার লাইফস্টাইলটা। আপনি প্রতিদিন আপনার কি খাচ্ছেন, আপনি কি কত সময় ঘুমাচ্ছেন, আপনার ব্যায়ামগুলো ঠিক মতো করতেছেন কিনা, অর্থাৎ ওভারঅল সবকিছু লাইফস্টাইলটা কারেকশন করে দিয়ে কিছু মেডিকেশনের মাধ্যমে আমরা এই চিকিৎসাটা করে থাকি। তো অতএব কারণে আপনার যদি এটা লো থাকে বা লো AMH থাকে, তাহলে সেই ক্ষেত্রে আপনার সবগুলো রিপোর্ট নিয়ে যদি আমাদের কাছে আসেন, তাহলে আমরা সবগুলো রিপোর্ট অ্যানালাইসিস করে আপনাকে একটা ভালো সমাধান দিতে পারবো। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।